হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ধরনের রান্না, হচ্ছে সুজির মিষ্টি বানাবো। নামটা পরেই বলবো, কিন্তু এখন আপনারা দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটাকে ভালো করে প্রথমে গলিয়ে নেব। ঘিটা গলে গেছে, এবার আমরা দিয়ে দেবো সুজি। এই এক বাটি সুজি নিয়েছি, এক বাটি পুরো নয়, হাফ বাটি, হাফ বাটি সুজি নিয়েছি, এটাকে দিয়ে দেবো। হালকা হাতে ভালো করে নেড়ে নেব, বেশি লাল লাল করবো না, লাল করলে আবার কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। আমাদের নাড়াচাড়া হয়ে এসছে, ভাজা মোটামুটি কমপ্লিট। এবার আমরা এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দুধ মিশিয়ে দেবো। যে বাটির সুজি নিয়েছিলাম হাফ বাটি, সেই বাটির এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। আর একটু দেবো, আরও এক বাটি দেবো। বেশি দুধ দিলে কি হয়, টেস্টটা খুব দারুণ হয়। পুরো দু বাটি দুধ দিলাম। এই দুধটাতে ভালো করে মেশাতে হবে যাতে কোনো দলা না পাকিয়ে যায়। আমরা একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে আমাদের গ্যাস কিন্তু অন আছে, ব্লেন্ডার দিয়ে করছি এই কারণেই যাতে না কোনো রকম দলা পেকে যায়। একদম শুকিয়ে নিতে হবে, শুকিয়ে একটা ডোর আকার বানাতে হবে, যেমন ময়দা মাখা হয় ওরকম একটা ডো করতে হবে। কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। একইভাবে নেড়ে যেতে হবে। আমাদের এটা প্রায় হয়ে এসছে ডোটা। আমরা এবারে একটু দুই চামচ মতো চিনি অ্যাড করে দেবো। চিনি অ্যাড করে এটাকে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখনও শুকাতে বাকি আছে, আমরা শুকাবো ভালোভাবে, ততক্ষণে চিনিটা গুলে গলে যাবে আমাদের। একদম এটা একটা ময়দা মাখার ডোয়ের মতন হয়ে যাবে। এটা আর ব্লেন্ডারের মাধ্যমে হচ্ছিল না, এই জন্য আমি একটা খুন্তি নিয়ে নিলাম, যেটা দিয়ে আমি করছিলাম। আপনারা দেখুন আমি কিভাবে করছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি দুই চামচ দিয়েছি, আপনারা এখানে দেড় চামচ, দু চামচ, তিন চামচ, যতটা আপনারা যেরকম খাবেন স্বাদ মতো দিয়ে দেবেন। এটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আমি তো একদম লোতেই রেখেছি। আমাদের ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
এখান থেকে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। আমরা ডোটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে মিষ্টির শেপ দিয়ে নেব। খুব গরম আকারে তো আবার ধরা যাবে না, আকার দিতে পারবো না, এখন প্রচণ্ড গরম আছে। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। খুব ঠান্ডা আবার হবে। এবার আমরা দুধটাকে জাল করে নেব। এখানে রুম টেম্পারেচারে রাখা দুধ রয়েছে, এটাকে ভালো করে ফোটাতে দিতে হবে। যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। আমাদের দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করবো একটু পাউডার দুধ, একটা দশ টাকার প্যাকেটে পাউডার দুধ। এই কারণেই অ্যাড করবো, দুধটা যেহেতু একটু গাঢ় হয়ে যায়। আর একটা লব এলাচ। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এর মধ্যে চিনি দেব। আবারও আমরা দিয়ে দেবো এর ভিতরে চার চামচ চিনি। চার চার চামচ চিনি দিয়ে আমরা এটাকে ভালো করে নেড়ে নেব, চিনিটা গুলে যাওয়া পর্যন্ত। এবার এতে অ্যাড করব কিছুটা পরিমাণ কেশর। কেশরটা আপনাদের থাকলে আপনারা দিতে পারেন, কেশরটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম একটু কেশর। কেশরটা দিলাম কালারটা যাতে একটু সুন্দর হয়। মিষ্টিগুলো আমাদের মিষ্টিগুলো রেডি, এতগুলো মিষ্টি হয়েছে হাফ বাটি সুজিতে। এবার আমরা দুধের মধ্যে ছেড়ে দেবো। দুধটা ফুটছে, এবার এক এক করে ছেড়ে দেবো। সব একসাথে দেবো না, তাহলে এটা ভেঙে যেতে পারে এবং ভেঙে গিয়ে দুধের সাথে গুলে যেতে পারে। অল্প অল্প করে দেবো, এই ভালো করে নেড়ে চেড়ে আবারও অল্প করে দিয়ে দেবো। আবারও কয়েকটা দিয়ে দিলাম। এবারে পুরোটাই দিয়ে দেবো যে কটা আছে। এটার নাম হলো সুজির মঞ্জুরি। জানি না আপনারা কে কি বলেন, আমি তো এটাই বললাম, কারণ এটা আমাদের এখানে এটাই বলে এটাকে। এবার হালকা হালকা করে নেড়ে দেবো। গাঢ় হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এটা একটু গাঢ় হয়ে যাবে একদম, দুধটাও গলে যাবে, এটাও সুন্দরভাবে সেট হয়ে যাবে। গাঢ় হওয়ার পর ফিরে আসছি। আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে একটা করে কেশর দিয়ে নামিয়ে নেব। আমাদের এটা পুরোপুরি কমপ্লিট। ফুটে উঠে ঠিক এইরকম মাখা মাখা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। আমরা এটাকে ঢেলে নিলাম। এবার এর ওপর থেকে ছড়িয়ে দেব, একটা করে কেশর দিয়ে দেব, যাতে একটু দেখতে ভালো লাগে। আপনাদের কারোর যদি হঠাৎই মিষ্টি খেতে ইচ্ছা হয়, বাড়িতে যদি কোনো মিষ্টি না থাকে, তো আপনারা এইভাবে চটজলদি মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন বাড়িতে সুজির মঞ্জুরি। Thanks for watching.